ডাক্তার পিনাকী ভট্টাচার্য, ডাক্তার পিনাকী ভট্টাচার্যর একটা সূত্র আমি একটু ব্যাখ্যা করতে চাই। তিনি খুব সুন্দরভাবে একটা জিনিস মিলিয়েছেন তার ভিডিওতে, দেখলাম এ ওর সাথে দেখা করেছে, ও ওর সাথে কথা বলেছে, এ ওর সাথে এইটা বলেছে, ও ওকে নিয়ে এইটা বলেছে, এইটা করলে তাহলে বিএনপি ভারতের দালাল। খুব সুন্দর সূত্র। এবং তিনি যেটা করলেন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, তার পেছনে সন্তোষ শর্মা দাঁড়িয়ে ছিলেন। আমি দেখলাম ভিডিওটা, মানে কোন রকম দাঁড়িয়ে কথা বলেছেন এবং সেখানে জনাব সালাউদ্দিন আহমেদ যে খুব বেশি তাকে গুরুত্ব দিয়েছেন তাও না, তবুও সেটাকে নিয়ে খুব চমৎকার একটা ইস্যু করলেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য। এবং তিনি বললেন যে মানে সন্তোষ শর্মা তার সাথে দেখা করছে এবং এটার কারণেই বা বিএনপি ভারতের দালাল। কিন্তু তিনি আবার একটা যুক্তি দিলেন যে তার একটা ছবি বের হয়েছে নইমুল ইসলাম খান বা বাংলাদেশের একমাত্র এমিরিটাস সম্পাদক, সেখানে মাসুদা ভাট্টিও আছেন, সেই ছবিটাকে তিনি আবার বিভিন্ন ব্যাখ্যা ট্যাখ্যা দিলেন যে এই কারণে এই কারণে ছবি তোলা হয়েছে। সো এই নিজের ব্যাখ্যাই তো আপনি নিজে হেরে যাচ্ছেন যে আপনি যদি এত ব্যাখ্যা দেন ওরকম ভাবে একটা মানুষের সাথে একটা অনুষ্ঠানে গেলে হুট করে আর একটা মানুষ এসে পড়তেই পারে, সেই ছবিটা দিয়ে একটা মানুষকে ভারতের দালাল বানিয়ে দেওয়া এটা কঠিন। এরকম পাশে দাঁড়ালেই যদি ভারতের দালাল বলা যায়, তাহলে আপনার সূত্রেই আমি আর একটা সূত্র যোগ করে দিতে চাই। সেটা হচ্ছে যে আপনারই প্রিয় খলিল ভাই, আমাদের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা বর্তমান খলিলুর রহমান, তিনি অজিত দোভালের সাথে, মানে আপনারা যে র নিয়ে অনেক বড় বড় কথা বলেন, সেই র এর যিনি গুরু, সেই অজিত দোভালের সাথে এত ঘনিষ্ঠভাবে মিটিং করলেন, এটা নিয়ে পিনাকিদা আপনার কোনো নড়াচড়া দেখলাম না, এটা নিয়ে আপনি কোনো সূত্র মিলালেন না। এই সূত্র না মিলানোর কারণ কি আমি জানি না। এবং আমরা কিছু সূত্র মিলিয়েছি। অজিত দোভালের সাথে খলিলুর রহমানের মিটিং হওয়ার পরেই খলিলুর রহমান তিনি নিরাপত্তা উপদেষ্টা হয়ে গেলেন, ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল, তারপরে বাংলাদেশ কিছু অর্থনৈতিক অঞ্চল বাতিল ঘোষণা করলো, ভারতকে দেওয়া অর্থনৈতিক অঞ্চল বা বাদ রেখে, এবং বাংলাদেশে বিজেপির মুসলিম শাখা প্রতিষ্ঠিত হলো খুব দ্রুত সময়ের মধ্যে। এই সূত্রগুলো আপনি কেন মিলান না আমি জানি না দাদা। আপনার এই ওই একই সূত্রে এই সূত্রগুলো তো মেলা উচিত এবং বলা উচিত আপনার, কিন্তু আপনি সেগুলো বলছেন না। কারণ কেন বলছেন না সেই প্রশ্ন আসবো, আমরাও কিছু সূত্র মিলাবো, সেই সূত্র মিলাতে গিয়ে আরেকটা কথা একটু বলতে হয়। এই যে সিআর আবরার সাহেবকে নিয়ে আপনার এত আদিক্ষেতা, আমাদের আবরার ভাই, এবং অনেক ভাবেই বলা যায় যে এই আবরার সাহেবকে উপদেষ্টা আপনিই বানিয়েছেন, এমনটাও আপনি ফেসবুকে ঘোষণাই দিয়েছেন যে আমাদের পন্থী একজন মানুষ উপদেষ্টা হতে যাচ্ছেন, এরকম একটা ঘোষণাই আপনি দিয়েছিলেন। আপনার ফেসবুকে অনেক ঘোষণা আছে, আমি ছোট্ট করে আরো একটা ঘোষণা একটু পরে দেখাবো। সেটা দেখানোর আগে বলছি যে এই আবরার সাহেবের তো ডেইলি স্টারে লাখো লাখো কলাম লেখা, তো আপনি যাদেরকে পন্দের আলো আর দিল্লি স্টার বলছেন, তাদের পত্রিকায় কলাম লেখা মানুষ আপনার এত কাছের মানুষ, ঘনিষ্ঠ মানুষ কিভাবে হয়? এই সূত্রটাও আমাদের কাছে আছে, আমরা সূত্রটা মিলাবো। সূত্রটা মিলানোর আগে আপনাদের বা আপনি এবং আপনাদের উদ্দেশ্যটা আমি একটু বলি। আপনাদের উদ্দেশ্যটা কি? আপনাদের উদ্দেশ্য হচ্ছে প্রথমত ওয়াকারুজ্জামান সরকারকে 18 মাসের একটা কথা বলেছেন, ডিসেম্বরের একটা নির্বাচনের টাইমলাইন দিয়েছেন। সো নির্বাচন হলে দেশে বিএনপি ভোটের কারণেই ক্ষমতায় আসবে, এটা আপনারাও জানেন, আপনাদেরই বিভিন্ন কথায় সেটা প্রমাণ হয়। একই কারণে বিএনপি যেহেতু ক্ষমতায় আসবে এটা আপনারা মেনে নিতে পারছেন না, এবং বিএনপির যে স্ট্রং পয়েন্টগুলো আছে সেই স্ট্রং পয়েন্টগুলোতে আপনারা অ্যাটাক করছেন। বিএনপির সবচেয়ে ক্লিন ইমেজের একজন মানুষ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকে অ্যাটাক করা হচ্ছে, তার নির্বাচন তাকে দিয়ে দেওয়া হচ্ছে বিভিন্নভাবে। ঢাকায় বিএনপির যে একটা জনপ্রিয়তা এবং বিএনপির যে একটা বড় দখল, সেটার পিছনে মির্জা আব্বাস নামক একজন ব্যক্তির অনেক বেশি গুরুত্ব সেই বহন করে, এবং সেই মির্জা আব্বাসকে আপনি পার্সোনালি অ্যাটাক করছেন। এর পরবর্তীতে আমরা দেখছি যে আপনারই আরো কিছু অনুসারী অবশ্যই তারা বিএনপির আরো কিছু ক্লিন ইমেজের মানুষকে অ্যাটাক করা শুরু করেছে। তার মধ্যে চেয়ারপারসনের, ভারপ্রাপ্ত চেয়ারপারসনের উপদেষ্টা মাহদি আমিন একজন। সো এই যে এগুলো করছেন, এগুলোর দ্বারা, এবং আপনি হাসনাত আব্দুল্লাহকে পরবর্তী নেতা বানিয়ে দিচ্ছেন। একদিকে হচ্ছে বিএনপিকে ক্ষমতায় আসতে দিতে চাচ্ছেন না, একদিকে হাসনাত আব্দুল্লাহকে নেতা বানাচ্ছেন, আর একদিকে আসলে যারা ভারতের দোসর হওয়ার কথা বা আসলে যারা ভারতের পক্ষে কাজ করছে তাদের নিয়ে কথা বলছেন না। এবং আপনি যে বর্তমানে যে অ্যাকশনটা চালাচ্ছেন তাতে উপকার আসলে কাদের হচ্ছে সেই বিষয়টা আমরা একটু বের করতে চাই। আপনি বিএনপিকে অ্যাটাক করছেন, এর দ্বারা খুশি হচ্ছে বাংলাদেশের একটি বিশেষ দল বাংলাদেশ জামায়াত ইসলামী। তো বাংলাদেশ জামায়াত ইসলামী খুশি হচ্ছে, সো এই খুশির পেছনে একটা ছোট্ট তথ্য আমি দিতে চাই। আপনার একটা স্ট্যাটাস আমি একটু পড়তে চাই, এডিটর সাহেব একটু দেখাবেন স্ট্যাটাসটা। গুগল ট্রান্সলেটে বাংলায় লিখুন গোলাম আজম, ইংরেজি অনুবাদ হবে সান অফ আ বিচ, আর ইংরেজিতে লিখুন, দেখুন আপনারা কি লিখেছেন, বাংলা অনুবাদ হবে দেলোয়ার হোসেন সাইদি। Very good. আরেকটা কথা একটু বলি, আপনারই একটা বক্তব্য, আপনি এই যে গণজাগরণ মঞ্চের একজন হোতা এবং এই যে গণজাগরণ মঞ্চের মাধ্যমে জামায়াত নেতাদেরকে যে ফাঁসি দেওয়ার যে পর্যায়টা, সেটা আপনি এটার বড় একটা হোতা। এবং আপনার একটা বক্তব্য আমি দেখলাম যে Jamaat is not only a mere collaborator, they are part of East Pakistan provincial government. এবং আপনি জামায়াতকে কিভাবে অ্যাকিউজড করেছেন, কিভাবে তাদেরকে ঝেড়েছেন, কিভাবে তাদের ক্ষতি করেছেন সেটা আমরা দেখেছি। এবং সেই সময় কারা এটার বিপক্ষে দাঁড়িয়েছে সেটা এখন সেই জামায়াত নামিক যে দলটা আছে তাদের যে কর্মীরা আছে এটা তারা জানে না, এটা তারা ভুলে যাবে, তারা এটা ভুলে যাওয়াই তাদের নেচার। বাট আমরা ভুলি নাই। আপনি ওর আগে আসলে এই হাসিনা সরকারের বিপক্ষে বা এই হাসিনা ফ্যাসিস্টদের বিপক্ষে কি করেছেন কি বলেছেন তা জানি না। আপনি আপনার আমল নামাও একটু বের করতে হয় আমাদের। আপনি দেশ ছেড়েছেন কি কারণে? আপনি দেশ ছেড়েছেন কি হাসিনার অত্যাচারে, নাকি আপনি দেশ ছেড়েছেন নকল ওষুধ কেলেঙ্কারিতে প্রায় 279 জন রোগীর মৃত্যু, সেই মামলায় আপনি দেশ ছেড়েছেন কিনা, বা আপনি হাসিনার অত্যাচারে দেশ ছেড়েছেন কিনা, এইটা নিয়ে কিন্তু যথেষ্ট আমাদের আসলে সন্দেহ আছে। এখন আসি যেই সূত্র আমি বলেছিলাম প্রথমে, যেই সূত্র আপনি মিলিয়েছেন যে এইটা এটা করলে এইটা হচ্ছে, এইটা এটা করলে কি হচ্ছে, তার মানে কে ভারতের দালাল। এবং এই একই সূত্রে, এই সূত্র দ্বারাই আমি এখন প্রমাণ করতে চাই যে আপনি ভারতের দালাল। কিভাবে?
বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, যত অর্গানাইজেশন আছে, একাডেমিক্যালি বলি, পলিটিক্যালি বলি, ফরেন পলিসি বলি, সব কিছুর দিক থেকে বাংলাদেশের সবচেয়ে ভারতের আগ্রাসন বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারা যে যে সময় ক্ষমতা ছিল সেই সেই সময় তা ভারতের বাংলাদেশের সাথে কোনো সুসম্পর্ক ছিল না। এটা ভারত, আমার কথা না, এটা ভারতেরই একজন প্রফেসর শ্রী রাধা দত্তের কথা যে 1 থেকে 6 সাল পর্যন্ত তাদের সবচেয়ে খারাপ সময় গেছে বাংলাদেশের সাথে। এখন এবং এই 5ই আগস্টের পরেও, 5ই আগস্টের আগেও বিএনপি বেশ কিছু স্টেটমেন্ট দিয়েছে ভারতের বিপক্ষে, ভারতের বিপক্ষে অনেক কর্মকাণ্ড ঘটিয়েছে এবং পরেও ঘটিয়েছে, লং মার্চ, তিস্তায় অবস্থান কর্মসূচি। এখন এই প্রেক্ষাপটে দাঁড়িয়েও যে ভারত বিরোধিতা করেও ভারতের পক্ষে থাকা যায়, সেই সূত্রটা আমি একটু মিলাই। সূত্রটা হচ্ছে খুব স্বাভাবিকভাবে, এখন আপনি যদি দাবি করেন যে আমি ভারতের বিরুদ্ধে কথা বলা একমাত্র লোক আর বিএনপি ভারতের দালাল, তার দ্বারা কি হয়, বিএনপির যদি জনমতকে ছুটিয়ে আপনার দিকে আনা যায়, বিএনপির যদি ভোট কমে যায়, বিএনপি যদি সরকার গঠনের ক্ষেত্রে ক্ষমতা কমে যায়, তাহলে সবচেয়ে বেশি উপকৃত হবে ভারত। কারণ বিএনপি সরকার মানেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ। সো এই যে বিএনপির জনমত কমানো, বিএনপির ভোট কমানো, বিএনপির মধ্য থেকে ভারত বিরোধী মানুষকে ভাগ করে আনা, মানে তারা তাদেরকে ভুল বুঝিয়ে যে বিএনপি ভারতের দালাল সেটা বুঝিয়ে ভারত বিরোধী মানুষকে ভাগ করে আনা, এইটা স্পেসিফিক্যালি ভারতের পক্ষ হয়ে কাজ করা। আপনি অনেক সূত্র মিলিয়েছেন, আমার সূত্রটাও আমি বললাম। আমি জানি যে এই ভিডিও যদি আপনার কাছে পৌঁছায় আপনি যথেষ্ট তুলোধনা করবেন, আজে বাজে নানানভাবে কথা বলবেন। আমি আজে বাজে কথা বলিনি, আজে বাজে কথা আমরা বলতে শিখিনি। আপনি জয় বাংলা করবেন, জয় বাংলা করেন, কিন্তু আদতে আপনি বর্তমানে আপনার বিএনপি বিরোধিতা আমার কাছে ভারতের পক্ষ নেওয়াই মনে হচ্ছে। তাতে যতই আপনি ভারতের গোষ্ঠী উদ্ধার করেন, যতই আপনি ভারতের পণ্য ডাক বয়কটের ডাক দেন, আপনার কাজ দ্বারা উপকৃত ভারতই হবে যদি বিএনপির সংসদে পাওয়ার কমে যায়, যদি বিএনপির ভোট কমে যায়, তাহলে উপকৃত ভারতই হবে।